আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 18 নম্বর প্রবলেমটি সমাধান করব। দেখো এখানে লেফট হ্যান্ড সাইড সমান cot a plus tan b divided by cot b plus tan a। শিক্ষার্থী, একটা জিনিস খেয়াল করে দেখো এখানে যে আমাদের যে রাইট হ্যান্ড সাইডটা নিয়ে আসতে হবে সেখানে cot এর সাথে a আছে, tan এর সাথে b আছে। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে এখানে লবে cot এর সাথে a আছে, tan এর সাথে b আছে, কিন্তু হরে দেখো cot এর সাথে b আছে, tan এর সাথে a আছে। তাহলে আমাকে কি করতে হবে? cot এর সাথে a আনতে হবে, tan এর সাথে কি আনতে হবে? b আনতে হবে। তাহলে যেহেতু লবে ঠিক আছে cot এর সাথে a, tan এর সাথে b, তাহলে আমরা লবকে ঠিক রাখবো, আমরা হরকে চেঞ্জ করে দেব। তাহলে দেখো আমরা লবে লিখবো যা আছে তাই, cot a plus এখানে লিখবো tan b। তাহলে দেখো এখানে cot এর সাথে b আছে, কিন্তু আমার তো tan এর সাথে b আনতে হবে, তাই আমরা এখানে কি করব যে cot b এর পরিবর্তে আমরা লিখে দেবো এখানে 1 ডিভাইডেড বাই tan b। আমরা এখানে লিখে দিলাম 1 ডিভাইডেড বাই tan b। আবার দেখো এখানে tan এর সাথে a আছে, আমাকে আনতে হবে cot এর সাথে a, তাহলে আমরা tan a এর পরিবর্তে আমরা এখানে লিখে দেব 1 ডিভাইডেড বাই cot a। দেখো এবার প্রিয় শিক্ষার্থী, সব জায়গায় লবে এবং হরে এখন cot এর সাথে a চলে আসছে, cot এর সাথে a চলে আসছে, আর tan এর সাথে b চলে আসছে। দেখো tan এর সাথে b চলে আসছে। আমরা এখানে যে দুটি সূত্র প্রয়োগ করেছি সেগুলো হলো যে cot theta সমান 1 ডিভাইডেড বাই tan theta, এই সূত্রটি প্রয়োগ করেছি। আর প্রয়োগ করেছি এখানে যে tan theta সমান 1 ডিভাইডেড বাই cot theta, আমরা এই দুটি সূত্র এখানে প্রয়োগ করি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন লবে যা আছে তাই লিখে দেব। দেখো লবে এখানে আছে cot a plus tan b, এটা এখন দেখো হরে, দেখো হরে মেন ভগ্নাংশের হরে আবার দুটি ভগ্নাংশ আছে, আর ভগ্নাংশ দুটির মাঝখানে প্লাস চিহ্ন আছে। তো আমরা এখানে কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে দেখো যে tan b এবং cot a এদের লসাগু হবে tan b into cot a, এটা হলো লসাগু। এখন দেখো এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করো, তাহলে tan b tan b চলে যাবে, থাকবে এখানে cot a, এই cot a দিয়ে 1 কে গুণ করলে cot a কে এখানে লিখে দেবো আমরা cot a plus, এখানে এই লসাগুকে এই হর দ্বারা যদি ভাগ করি তাহলে cot a cot a চলে যাবে, থাকবে এখানে কি tan b, এই tan b দিয়ে এই 1 কে গুণ করলে tan b 1 কে এখানে আমরা লিখে দেবো tan b, tan b লিখে দেব।
এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এখন এই cot a plus tan b কে এই একটা ভগ্নাংশ দ্বারা ভাগ আছে, তাহলে আমরা এই ভাগটাকে গুণ করে দিব আর এই ভগ্নাংশটাকে উল্টিয়ে দিব, লবকে হর বানাবো, হরকে লব বানাবো। তাহলে দেখো এখানে লবে আছে cot a plus tan b, cot a plus tan b, এখানে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, কারণ আমাকে এখানে সম্পূর্ণ লবকে এই ভগ্নাংশ দ্বারা ভাগ আছে, যদি ব্র্যাকেট না দেই তাহলে দেখা যাচ্ছে যে শুধু tan b কে গুণ করা বোঝাবে। তাহলে দেখো এখানে গুণ আর এখানে দিব আমরা tan b into cot a divided by cot a plus হলো এখানে কি আছে tan b আছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে cot a plus tan b আর এখানকার cot a plus tan b এই দুটো চলে যাবে, থাকবে কি এখানে tan b into cot a। আমরা এটা এখানে লিখে দেব যে tan b into cot a এটা। তো আমরা অ্যান্সারটা মিলানোর জন্য আমরা একটু জায়গা পরিবর্তন করে দিই, cot a টাকে আগে লিখি আর tan b টাকে পরে দিয়ে দিই। তাহলে দেখো আমরা এখানে লিখব যে cot a into tan b, এতে জায়গা পরিবর্তন করলে মানের কোনো পরিবর্তন হলো না, এটা হলো আমাদের right hand side, right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রুফ। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।